কৈশোরে পা রাখার আগেই দেশ ছাড়তে হয়েছিল জাইমা রহমানকে। বয়স তখন মাত্র তেরো। বাবা মায়ের সঙ্গে লন্ডনে নির্বাসিত জীবন শুরু হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের। তবে দেশ ছাড়ার আগ পর্যন্ত তার শৈশবের পুরো অধ্যায়টাই কেটেছে বাংলাদেশে, ঢাকার স্কুল, বন্ধু, খেলাধুলা আর পারিবারিক আবহে। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকায় প্রাথমিক শিক্ষা নেন জাইমা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও ছিলেন সক্রিয়। স্কুল ফুটবল দলের গোলকিপার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন, অর্জন করেছেন মেডেলও। সে মেডেল হাতে একদিন সরাসরি দাদির অফিসে হাজির হয়েছিলেন তিনি, যখন দাদি বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সম্প্রতি বাংলাদেশে ফেরাকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে সেই স্মৃতি ফিরিয়ে এনেছেন জাইমা। তিনি লিখেছেন, মাত্র এগারো বছর।